ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand Totka নিয়ে চলে এসেছি। এই নতুন বছরের জানুয়ারি মাসে আরেকটি টোটকা আপনাদের জন্য, বছরকে নিয়ন্ত্রিত করার জন্য। এই টোটকাটিও পুরো বছর যাতে আপনি নিয়মিতভাবে আর্থিক, মানসিক আর শারীরিক রূপে উত্থানে যেতে পারেন, সমস্ত লোনগুলো যাতে আপনি চুকাতে পারেন। মনে রাখবেন, যেখানে গণেশ সেখানে স্বস্তিক। আর্থিক চিহ্ন এটা, লাভের চিহ্ন, টাকার চিহ্ন, আমির হওয়ার রাস্তা। মনে রাখবেন, ঈশ্বর বলেছে, গীতাতেও আমাদের গরুড় পুরাণেও একই কথা লেখা আছে যে গরিবরাই সবসময় বড় লোক হবে। শুনে নিন কথাটি, ভগবান অবসর গরিবরাই সবসময় বড় লোক হবে। যারা বড় লোক আছে তারা তো ওই জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা তার থেকে নিচে আসছে, ইয়া তো ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আর না হলে তার থেকে নিচে আসছে। অনেক বড় লোককে মাটির ধুলে নির্মিত হয়ে মাটি হতে দেখেছি। আবার অনেক গরিব দুধ বিক্রি করছে, চা বিক্রি করেছে, বেগারা বেগারা। জানেন আপনারাও, গুগল খুঁজুন, যতগুলো বড় লোক আজকে হিন্দুস্তানে নম্বর 1 থেকে নম্বর 10 পর্যন্ত আছে, তাদের ইতিহাস দেখে নিন, অবাক হবেন। দারিদ্রতার থেকেও নিচে ছিল এরা। আপনি তো ভালো জায়গায় আছেন। যারা আজকে আরবপতি করোড়পতি, তারা দারিদ্র রেখার থেকেও নিচে ছিল। কেন? ভগবান বলেছে আমি গরিবদেরকে সবসময় বড় লোক করব। চান্স আপনার কাছে এক মৌকা है, अभी जनवरी का माह है, বছরের শুরুয়াত, কন্ট্রোল করে নিন 2024কে, নিজের হাতে নিয়ে নিন 2024কে। নতুন ভাবে, নতুন জাগৃতি নিয়ে, নতুন উৎসাহ নিয়ে, নতুন টার্গেট নিয়ে, নতুন টেনাসিটি নিয়ে আবার শুরু করুন নিজের জীবনের অধ্যায়কে। মনে রাখবেন, জুবানের মূল্য ভীষণ টাকার থেকে বেশি, সততার মূল্য ভীষণ, কারণ কি একদিকে সৎ আরেকদিকে ঈশ্বর, তখন ব্যালেন্স। সৎ মানে ঈশ্বরের দোয়া, ঈশ্বরের আশীর্বাদ। সততার অর্থ এটাই, যেখানে সততা ঈশ্বরের অস্তিত্ব ওখানে।
চার দিন কি চাঁদনি ফির আন্ধেরি রাত, হিন্দিতে কাহাবত আছে। যারা চিটার, যারা ধোকেবাজ, যারা জুবান রাখতে পারে না, তাদের জন্য চার দিন কি চাঁদনি ফির আন্ধেরি রাত। ওই 4 দিন সে টাকা পয়সাকে ভোগ করবে, কিন্তু 4 দিন পরে আবার অন্ধকার ঘনিয়ে আসবে, এক একটি টাকার জন্য মোহতাজ হয়ে যাবে। এটা আমি বলছি না, এটা গরুড় পুরাণ বলছে। দর্শকগণ, নতুন বছর, নতুন আয়াম, নতুন টোটকা, নতুন জীবনশৈলী, নতুন বন্ধু, নতুন রিলেশন। পুরনো রিলেশনগুলোকে শক্ত করুন, বন্ধনগুলোকে ভালো রাখুন। একটা রিলেশনশিপ তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু একটা রিলেশনশিপকে ভাঙতে 1 সেকেন্ড লাগে। তাই আপনার রিলেশনগুলোকে মজবুত করুন। মনে রাখবেন, অনেক জিনিস বুঝেও না বুঝার মতন থাকতে হয়। লাভ শুধু টাকা নয়, লাভ অনেক জিনিস। তাই একবার ভাববেন রিলেশন অফ করবার আগে। নতুন বছর, নতুন সম্পর্ক, পুরনো সম্পর্কগুলো আরো মজবুত করুন। দর্শকগণ, আজকের টোটকা আপনাকে, আপনার জীবনশৈলীকে পুরো বদলে দেবে। এই টোটকাগুলো এই বছরের জন্য আমি ছেটে ছেটে এনেছি। বলা হচ্ছে হলুদ গুরুর মানে বৃহস্পতির দ্বিতীয় রূপ। হলুদ, হলুদ বৃহস্পতির দ্বিতীয় রূপ। আপনারা মনে রাখবেন, অনেক লোকেরা বাড়িতে তুলসী গাছে হলুদকে বেঁধে রাখে লাল সুতো দিয়ে। এটাও ধন প্রাপ্তির, কারণ কি তুলসী গাছ আমাদের আঙ্গনে হয়, যাতে লক্ষ্মী প্রবেশ করার জন্য welcome পাক। আজকের টোটকা যেটা আমি দিচ্ছি এই হলুদকে নিয়ে, দর্শকগণ, আপনার বাড়ির মুখ্য দুয়ারের, আপনার বাড়ির মুখ্য দুয়ারের ডান দিকে হলুদ দিয়ে স্বস্তিক বানান। টোটকা এটা, আপনার বাড়ির ডান দিকে হলুদ দিয়ে টোটকা বানান। আর যদি পূর্ণিমাতে বানাতে পারেন এটা আরো বেশি ভালো, যখন আকাশে পূর্ণিমা লাগবে, চন্দ্র নিজের যৌবনকালে হবে, পজিটিভ, চন্দ্র পূর্ণ পজিটিভ থাকে সেদিন, পূর্ণিমার দিন পূর্ণ পবিত্র গ্রহ হিসেবে মানা হয়। বলা হয় শিবের মাথায় সেদিন সে ধারণ হবে। পূর্ণিমা দিন বলা হয় চন্দ্রমা নিজের যৌবনকালে সমুদ্রতে দেখার মতন দৃশ্য হয়, জল তরঙ্গের নৃত্য।
অমাবস্যাতে যেমন তাণ্ডব হয় জলের, যে সমুদ্রতে দেখা যায় অমাবস্যা দিন জল এইভাবে উঠে চন্দ্রকে ধরতে চেষ্টা করে, এটা অমাবস্যা দিন। আর ঠিক তেমনি পূর্ণিমা দিন আটখেলিয়া খেলে সমুদ্র। তাই দর্শকগণ, পূর্ণিমা দিন যদি আপনি হলুদের দিয়ে যদি নিজের বাড়ির মুখ্য দরজার ডান দিকে একটি স্বস্তিক বানিয়ে নিন এবং সেদিন একটি নারকল যদি কোনো মন্দিরে দান করে আসেন, নারকল মানে শ্রীফল, দেবতাদের একমাত্র পছন্দিদা ফল শ্রীফল, এই নারকল রহস্যময় নারকল, এই দুটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে বলা যেতে পারে যে ইহ বছর, কেন কি স্বস্তিক চিহ্নটি পুরো বছর ভর যাতে থাকে, কোনো রকমের সেটাতে কোনো কিছু হলে আবার আপনি দ্বিতীয়বার সেই স্বস্তিকের উপরে হলুদ দিয়ে অঙ্কিত করে দেবেন। পুরো বছর ভর আপনার বাড়ির ডান দিকে এই স্বস্তিক চিহ্ন থাকুক, শুভ লাভের এটি চিহ্ন। বাড়ি শুধু লাভবান হবে, অর্থতে ভরে যাবে, কিভাবে টাকা আসছে আপনি বুঝতেও পারবেন না। দর্শকগণ, আজকে আমার এই টোটকাটি আপনারা আপনান এবং আমি বলছি আপনাদের জীবন ফিরে উঠবে। আজকে আমার সময় এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, হ্যাঁ টোটকা। ওম হনুমন্তে নমঃ।